আপনি যদি করদাতা হয়ে থাকেন বা আপনি যদি আপনার আয়কর রিটার্ন দাখিল করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এটা জানতে হবে যে একটা আয়কর রিটার্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো Statement of Assets, Liabilities and Expenses, অর্থাৎ IT ten B, যেখানে আপনার দায় এবং পরিসম্পদের বিবরণীটা দেয়া থাকে বা দিতে হয়। এটা এই জন্যই গুরুত্বপূর্ণ, আপনি যদি এখানে আপনার সম্পদটা সঠিকভাবে প্রদর্শন না করেন তাহলে ইন ফিউচারে গিয়ে আপনি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের দায়ে দুদক বা সরকারের অন্য কোনো সংস্থার মামলায় জড়িয়ে যেতে পারেন। এর জন্য আপনার সম্পদ বাজেয়াপ্ত করা হতে পারে, এর জন্য আপনার জেল জরিমানা হতে পারে। এখন অনেকেই বলবেন যে আমরা বৈধভাবে উপার্জন করেছি, তাহলে কেন আমাদেরকে এই হেনস্থার শিকার হতে হবে? এখন কথা হলো যে আপনি বৈধভাবে উপার্জন করেছেন, কিন্তু সেটা আপনি কিভাবে উপার্জন করেছেন বা কিভাবে পেয়েছেন বা সেটার কর কতটুকু দিয়েছেন সেটার তথ্য কিন্তু আপনার আয়কর রিটার্নে নেই। যদি কখনো আপনার পেছনে দুদক বা কোনো আইন প্রয়োগকারী সংস্থা লাগে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রথমেই প্রথমেই আপনার আয়কর রিটার্নটা সংগ্রহ করা হয় কর অফিস থেকে। সেখান থেকে সংগ্রহ করে দেখা হয় যে আপনার সেখানে কি কি সম্পদ দেখানো আছে এবং সেই তালিকা নিয়ে ফিজিক্যালি আপনার বাসা পরিদর্শন করা হয় বা আপনার অন্যান্য সম্পদের তথ্যগুলো নেওয়া হয় যে সেই সম্পদটা আপনার রিটার্নে প্রদর্শিত আছে কি না। যদি থাকে তাহলে সেটা আপনি কিভাবে অর্জন করেছেন সেই ব্যাখ্যা আপনার আয়কর রিটার্নে দেওয়া আছে, that's enough, এটা নিয়ে আর কোনো সমস্যায় পড়তে হবে না। কিন্তু যদি না দেয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যে সম্পদগুলো আপনার রিটার্নে দেওয়া নেই সেই সম্পদগুলোর ব্যাপারে কিন্তু আপনাকে তখন জিজ্ঞাসাবাদ করা হবে বা সেগুলোর যদি আপনি সঠিক ব্যাখ্যা না দিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করে নিতে পারে বা সেটা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের জন্য আপনাকে কিন্তু জেল জরিমানার শিকারও কিন্তু হওয়া লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা IT ten beta নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা প্রথম রিটার্ন দিচ্ছেন তাদের জন্য এটা জানা খুবই জরুরি যে আপনারা কিভাবে এই IT ten beta fill up করবেন। প্রথম কথা হলো যে প্রথমে আপনার এই যে আট থেকে শুরু করবেন, particulars of assets within Bangladesh, অর্থাৎ বাংলাদেশের মধ্যে আপনার কি কি সম্পদ আছে সেই বিষয়টা কিন্তু আগে আপনাকে এখানে হিসাব করে নিতে হবে। এখন এইটা হিসাব করতে গিয়ে দেখুন এইখানে যেটা দেয়া আছে এটা কিন্তু একটা একদম রিয়েল রিটার্নের একটা কপি, যে রিটার্নটা গত বছরে জমা দেওয়া হয়েছে সেই রিটার্নের একটা কপি নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সো এইখানে উল্টাপাল্টা কিছু নেই, টোটালটাই একদম অ্যাকচুয়াল। এখানে দেখুন বিজনেস অ্যাসেটস, বিজনেস অ্যাসেটস অর্থাৎ তার ব্যবসার সম্পদ আছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেন আমরা যদি একটু নিচে চলে যাই দেখতে পারবো এইখানে তার প্রাইস বন্ড, প্রাইস বন্ড কেনা আছে ছয় লাখ পঁচাশি হাজার টাকা। দেন আরেকটু নিচে যাই, এইখানে দেখতে পাচ্ছেন যে তার স্বর্ণ দেখানো আছে পঁচিশ তোলা, যেটার ভ্যালু আসলে জানা নেই, যে কারণে এখানে দেয়া হয়নি। এটা আপনার যদি সম্পদ কেনা হয়, এখানে যদি আপনার এই স্বর্ণ ক্রয় করা হয় এবং সেটার যদি রিসিপ্ট থাকে তাহলে সেটা আপনি অবশ্যই এখানে টাকার অঙ্কে বসিয়ে দিতে পারেন এবং সেটার পেপার সাথে অ্যাটাচমেন্ট করে দিয়ে দিবেন। দেন দেখুন ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স আইটেম, তার টোটাল এক লাখ আশি হাজার টাকা আর আছে, সেটা দেখানো হয়েছে। আদার অ্যাসেটস, আদার অ্যাসেটস বলতে এই যে যেগুলো আমরা দেখালাম এইগুলোর বাহিরে, আদার অ্যাসেটস বলতে যেগুলো আমরা এখানে প্রদর্শন করেছি সেগুলোর বাইরে তার এক লক্ষ সাতাশ হাজার টাকার সম্পদ আছে। দেন bank এবং ক্যাশ মিলিয়ে তার আছে কত? ছয় লাখ পঁচাশি হাজার চারশো টাকা। ইন টোটালে তার আছে কত টাকা? উনচল্লিশ লাখ সাতাশ হাজার চারশো টাকার অ্যাসেট আছে। এই উনচল্লিশ লক্ষ সাতাশ হাজার চারশো টাকা আমাকে মিলিয়ে দিতে হবে। অর্থাৎ এই উনচল্লিশ লাখ সাতাশ হাজার চারশো টাকা আমি কিভাবে অর্জন করেছি সেটা কিন্তু আমাকে দেখিয়ে দিতে হবে। সেটা দেখানোর জন্য আমি কোথায় যাব? এই IT ten B এরই একদম ফার্স্টের দিকে এইখানে দেখুন, এই যে সোর্স অফ ফান্ড এক নাম্বার, এই এক নাম্বারে আমি আমার সোর্স অফ ফান্ডটা এখানে ডেসক্রাইব করে দিব, যেন আমার এই সম্পদটা আমি কিভাবে পেয়েছি সেটা যেন এইখানে একদম ক্লিয়ার থাকে। তো সেই ক্ষেত্রে দেখুন এইখানে এই সোর্স অফ ফান্ডের মধ্যে total income shown in return, এই রিটার্নে আমার দেখানো আছে কত? চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার এই রিটার্নের আয় হিসেবে দেখানো আছে। দেন এখানে আমি ইনিশিয়াল বিজনেস ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিয়েছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কেন নিয়েছি? এটা তার প্রথম রিটার্ন এবং এটা আয়কর আইন পারমিট করে যে প্রথম রিটার্নের ক্ষেত্রে তার ব্যবসায়ের যেই ইনকামটা থাকবে সেটার পাঁচ গুণ পর্যন্ত সে এই ইনিশিয়াল বিজনেস ক্যাপিটাল অ্যাডভান্টেজটা নিতে পারবে, যেটার সম্পর্কে কোনো প্রশ্ন করা হবে না যদি পরবর্তী পাঁচ বছর এই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তার বিজনেস অ্যাসেট হিসেবে থাকে ন্যূনতম। এবং এই যে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে যদি কোনো পরিমাণ টাকা, অর্থাৎ একটি টাকা যদি কোনো এই আগামী পাঁচ বছরের মধ্যে যদি কমে যায়, তাহলে যেই টাকাটা কমে যাবে সেই টাকাটা করযোগ্য আয়ের সাথে যোগ হয়ে সেটার উপরে ট্যাক্স চলে আসবে, অর্থাৎ সেটা আপনার করযোগ্য হয়ে যাবে।
এটা দেখতে পাচ্ছেন এখানে আমরা টোটাল সোর্স অফ ফান্ড এই চার লাখ পঞ্চাশ হাজার এবং এই বাইশ লাখ পঞ্চাশ হাজার যদি আমরা এখানে বসাই তাহলে টোটাল সাতাশ লক্ষ টাকা আসবে। এইখানে টোটাল সোর্স অফ ফান্ড সাতাশ লক্ষ টাকা আসবে। That means আমার আরও মাইনাস থাকবে বারো লাখ টাকার উপরে। তো এই বারো লাখ টাকা আমি কিভাবে পেলাম? এটার সাথে কিন্তু আরও কিছু প্লাস হবে, কারণ হলো এই যে আমার যেই খরচটা, এই খরচটাও কিন্তু আমি এই বছরের ইনকাম থেকে দেখিয়েছি। এই যে দুই লক্ষ ষাট হাজার চারশো টাকা আমি খরচ দেখিয়েছি। That means বারো লাখ প্লাস এবং দুই লাখ ষাট প্লাস, অর্থাৎ চোদ্দ লাখ সামথিং আরও আমাকে দেখাতে হবে যে আমি সেটা কিভাবে পেয়েছি। তো সেই জিনিসটা আপনারা যে যেভাবে পাবেন সে এইখানে ডেসক্রাইব করে দিবেন। এই যে এইখানে এইখানে ডেসক্রাইব করে এই টোটাল টাকাটা আদার রিসিটের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দিলে তখন আপনার এই যে টাকার পরিমাণটা, এই টাকার পরিমাণটা, এই টাকার পরিমাণটা মিলে যাবে। এই যে উনচল্লিশ লাখ সাতাশ হাজার, এইখানে আমার সাঁইত্রিশ লাখ সাঁইত্রিশ হাজার আটশো টাকা মাইনাস দেখাচ্ছে, অর্থাৎ এই টাকাটা এখন আমার ঘাটতি আছে। এই ঘাটতিটা আমি কিভাবে নিলাম? এই চার লাখ পঞ্চাশ হাজার টাকা আমার রানিং বছরের আয়, দেন বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার ব্যবসার অ্যাসেট, যেটা ইনিশিয়াল ক্যাপিটাল অ্যাডভান্টেজ আমি নিয়েছি সেটা, এবং বাকি টাকাটা আমি কিভাবে পেয়েছি সেটা আমি আলাদাভাবে ডেসক্রাইব করেছি। অর্থাৎ যে যেভাবে পাবেন, যে যেভাবে ইনকাম করেছেন সে সেভাবে সেটাকে ডেসক্রাইব করবেন। একটা রিটার্নের মূল কাজটাই কিন্তু এইটা। প্রথম রিটার্নের ক্ষেত্রে প্রথম রিটার্নের ক্ষেত্রে মূল কাজটাই এটা যে আপনি যে অ্যাসেটটা দেখালেন সেই অ্যাসেটের সোর্সটা আপনি কিভাবে দেখাচ্ছেন। সেই সোর্সটা যদি ঠিক থাকে আপনার রিটার্ন ওকে, সেই সোর্সটাতে যদি ঝামেলা থাকে তাহলে আপনার রিটার্ন অডিটে পড়ে যাবে। হয়তো দুইশো বারো ধারাতে আপনাকে নোটিশ করা হতে পারে, না হলে আয়কর বিভাগের যে রেগুলার অডিট হয় সেন্ট্রাল সেল থেকে, সেই সেন্ট্রাল সেল থেকেও অডিটে পড়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এই জায়গাটাতে খুবই কেয়ারফুল থাকতে হবে, খুবই কেয়ারফুল থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা বিপদে পড়ে যেতে পারি। সো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।